আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো রেগুলার ভাতের চাল দিয়ে মজাদার এই কাঁঠাল পাতার পিঠা। কিভাবে এই পিঠাগুলো বানিয়ে আমি দীর্ঘ সময় সংরক্ষণ করে রেখে দেই সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে পিঠা বানিয়ে অতিথি আপ্যায়নে আপনারা যে কোনো সময় ভেজে দিতে পারবেন। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। এখন দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো বানাইছি। এখানে আমি রেগুলার ভাত খাওয়ার যে চালটা, ওই চালটা নিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে 2 থেকে 3 ঘন্টা এই চালটাকে ভিজিয়ে রাখবো। চাইলে আপনারা এই চালটা আগে ধুয়ে তারপর ভিজিয়ে রাখতে পারেন। আমি ভেজানোর পরে ভালো করে ধুয়ে নিছি। এই তো দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিছি। আর চালটা কিন্তু ভালো মতো ভিজে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জগে দিয়ে দিব। এখান থেকে আমি কিছুটা পরিমাণ চাল একটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা যতটা সম্ভব একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এই তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমি এভাবে ব্লেন্ড করে নিছি। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা সফট হয়েছে। চালটা এমনভাবে ফিরতে হবে বা ভাঙাতে হবে যেন এই চালটার ভিতরে কোনো দানাদার অংশ না থাকে। আমি এখানে কোনো রকম লবণ ব্যবহার করে নাই ব্লেন্ড করার সময়। এখন আমি এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালো করে একটু মেখে নেব। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ ব্যাটার আলাদা করে নেব। আর আলাদা করে এক ভাগ আমি সাদা রাখবো আর দুই ভাগে আমি ফুড কালার মিশিয়ে নিব। এখানে আমি রেড ফুড কালার মিশিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ফুড কালার এখানে ব্যবহার করতে পারেন বা সাদাই রেখে দিতে পারেন। এভাবে আমি কিছুটা লাল কিছুটা সবুজ কালার করে নিছি। এখন আমি এখানে একটা শিরিষ নিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো একটা পলি ব্যাগের ভিতরে ভরে বানিয়ে নিতে পারেন। আমার কাছে শিরিষটা খুব সহজ মনে হয়, এজন্য আমি শিরিষেই নিয়ে নিলাম। এভাবে আমি তিনটা শিরিষ কিন্তু ভরে নিছি। এদিকে আমি কাঁঠাল পাতায় তেল মেখে নিছি। অবশ্যই কাঁঠাল পাতায় তেল মেখে নেবেন। তেল মেখে নিলে কিন্তু বানাতে খুব সুবিধা হয়। এখন আমি কাঁঠাল পাতার যেই আকৃতিটা সেই রকম করে দিয়ে দিব। একদম ইজি, আপনারা চাইলে আরও ঘন করে করতে পারেন। আমি একটু পাতলা পাতলা করেই করলাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে করতেছি। আমি কিন্তু ভালো আর্ট করতে জানি না, আপনাদেরটা হয়তো আমার থেকে আরও বেশি সুন্দর হবে।
এইভাবে আমি সাদাটা করে নিছি। এখন আমি রেড ফুড কালার দিয়ে যেটা বানাইছি ওইটা একটা বানিয়ে দেখাবো। আমি বানানোর সময় আমার হাতটা অনেক কাঁপতেছিল, এজন্য ভালো করে বানাইতেও পারতেছিলাম না। আপনারা সুন্দর করে বানিয়ে নেবেন। আর আমি কিন্তু কাঁঠাল পাতার সাইজেই বানাইতেছি, আপনারা চাইলে আরও ছোট কাঁঠাল পাতা নিয়ে বানাইতে পারেন। এখন আমি সবুজ ফুড কালার দিয়ে যেটা করছি ওইটা একটা বানিয়ে দেখাবো। আর বানানোর সময় একটা কথা খেয়াল রাখবেন, যেন সবগুলো একসাথে জয়েন্ট হয়। যদি ছাড়া ছাড়া হয়ে যায় তাহলে কিন্তু ভেঙে যাবে। মানে যেই কটা দাগ আপনারা দিবেন পাতা বানানোর জন্য, সেই কটা দাগ যেন একসাথে মিলেমিশে থাকে। যদি আলাদা আলাদা হয়ে যায় তাহলে কিন্তু একদমই ভালো হবে না, বানানোর পরেই ফেটে যাবে। রেড ফুড কালার দিয়ে যেটা আমি বানাইছি ওইটার সাইড দিয়ে একটু সবুজ ফুড কালারটা দিয়ে দিলাম। এভাবে এভাবে দিলে দেখতে ভালো লাগবে, এজন্য দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠাই আগে বানিয়ে নিলাম। এখন আমি এই সবগুলো পিঠা সেদ্ধ করে নেব। আগে থেকে আমি রাইস কুকারে কিন্তু পানি বসাই দিছিলাম। পানিটা যখন বলক চলে আসছে ওই পর্যায়ে আমি কাঁঠাল পাতা দুটো দিয়ে দিলাম আর ঢাকনাটা লাগিয়ে রেখে দেব 2 মিনিটের মতো। পিঠাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। এখন কিন্তু কুকারের পানিটা অনেকটাই গরম আছে, হাত দিয়ে উঠাতে গেলে হাতে ছ্যাঁকা লাগতে পারে, এজন্য আমি একটা চটা দিয়ে উঠিয়ে নিতেছি। এভাবে আমি অনেকগুলো পিঠা একসাথে দিব এখন। আর একসাথে দিলে কিন্তু একদমই লেগে যাবে না, আমি একটা একটা করে উপর দিয়ে দিয়ে দিব। এভাবে আমি অনেকগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এইভাবে আমি সবগুলো কিন্তু সেদ্ধ করে নিছি। এখন আমি কাঁঠাল পাতা থেকে ছাড়িয়ে নিব পিঠাগুলো। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম ইজিভাবে কিন্তু উঠে যাইতেছে। আর যেটা একটুখানি আগে বানাইছি বা সেদ্ধ হইতে দেরি হয়েছে ওইটা কিন্তু একটু ফেটে গেছে। এভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিব। আর তেল দেওয়ার কারণে কিন্তু একদম সহজভাবে উঠে যাইতেছে।
সবগুলো পিঠা উঠানো হয়ে গেলে একটা খাঁচিতে আমি এগুলো মেলে দিয়ে রোদ্রে দিয়ে দিব। যদি রোদ না থাকে তাহলে খাঁচিটা ধরে ফ্যানের নিচে রেখে দিবেন, তাহলে দেখবেন একদমই শুকিয়ে গেছে। আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আধা বেলাই আমার শুকিয়ে গেছে, মানে অর্ধেক দিন লাগছে এই পিঠাগুলো শুকাতে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে শুকিয়ে গেছে। এখন আমি আপনাদের দেখানোর সুবিধার্থে কিছুটা এখান থেকে ভেজে নেব। এ পর্যায়ে আপনারা চাইলে এগুলো স্টোর করে রেখে দিতে পারেন, যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা ভেজে নিতে পারবেন। এদিকে আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, আর একটা আমি দিয়ে চেক করলাম যে তেলটা গরম হয়েছে কিনা। এই তো পারফেক্টলি তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে অনেকগুলো পিঠাই এখানে দিয়ে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন কত ছোট্ট একটা পিঠা দিলাম আর কত বড় হয়ে গেল। এভাবে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ভেজে নেব। এভাবে আমি কিছুটা ভেজে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর লাগতেছে, একদম পাতার মতো হয়েছে। আমি একটা ভেঙে দেখাই, দেখেন কতটা পারফেক্ট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার এই কাঁঠাল পাতার পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।